নমস্কার বন্ধুরা, ILur Rannaghor সবাইকেই স্বাগত। বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজও চলে এসেছি একটি দুর্দান্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো রেসিপিটি হচ্ছে ফুটন্ত গরম দুধে ছানা দিয়ে। রেসিপিটি বানানো তো খুবই সোজা আর খেতে তো অসম্ভব মজার হয়। ছোট্ট বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে, এতটাই খেতে টেস্টি হয়। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। কোনো স্কিপ করবেন না, তাহলে সবটা বুঝতে পারবে না। এই রেসিপিটা যে বানাবো এটা কিন্তু খুবই সোজা, তোমরা একবার দেখলেই পেরে যাবে। আর মাত্র দুটি উপকরণ দিয়ে এই রেসিপিটা আমি তৈরি করব। তো চলো রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। তো দেখো বন্ধুরা, এখানে আমি এক লিটার গরুর দুধ নিয়েছি। তো তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো। এইটা এখন আমি ছানা কাটিয়ে নেব। এবার আমি কড়াতে দুধটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই দুধটা আমি কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নেব, তারপর আমি এটা নামিয়ে ছানাটা কাটিয়ে নেব। তো বন্ধুরা, আমি দুধটা ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে আমি উনান থেকে নামিয়ে নিয়েছি। নিয়ে আমি এটা দু মিনিট একটু ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি ভিনিগার দিয়ে ছানাটা কাটাবো। তোমরা চাইলে ক্যালসিয়াম ল্যাকটেট পাউডার দিয়েও ছানা কাটাতে পারো, আর লেবু দিয়েও ছানা কাটাতে পারো, তাতেও হবে। আমি এই যে এখানে একটু জল দিয়ে দিচ্ছি একটা বাটির মধ্যে, আর এই এখানে আমি দু চামচের মতো ভিনিগার দিয়ে দিলাম। দিয়ে এইটা এবারে আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা এবারে নাড়বো, তাহলেই কিন্তু ছানাটা কেটে যাবে। দেখো বন্ধুরা, ছানাটা কাটতে শুরু করে দিয়েছে। নাড়তে নাড়তেই ছানাটা সম্পূর্ণ কেটে যাবে। দেখো বন্ধুরা, আমার ছানাটা একদম পরিষ্কারভাবেই কেটে গেছে। এবার এটা আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আমি এরকম একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনির সাহায্যে এই ছানাটা ছেঁকে নেব। তো বন্ধুরা, এই ছানাটা আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, কারণ ছানার মধ্যে যাতে টক ভাবটা চলে যায়, কেননা ভিনিগারে তো টক ভাব থাকে, টক ভাবটা যেমন চলে যায়। আমি এটা জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এইভাবে ছানার জলটা সম্পূর্ণ ঝরিয়ে নেব।
আমি বাটির মধ্যে রেখে দিচ্ছি। এই যে বাকি ছানাটাও আমি এইভাবেই ছেঁকে নেব। তো বন্ধুরা, আমি বাটি থেকে ছানাটা নিয়ে নিচ্ছি। নিয়ে আমি কিন্তু হাত দিয়ে খুব ভালো করে একদম মিহি করে এটা মেখে নেব, তাহলে কিন্তু সন্দেশটা কিন্তু খেতেও ভালো হবে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে সন্দেশটা। ছানার মধ্যে যেন কোনো ডেলা ভাব না থাকে, একদম মিহি করে এইভাবে মিহি করে মেখে নিতে হবে। আমার ছানাটা খুব মিহি ভাব করেই আমি পেস্ট করে নিয়েছি হাত দিয়ে। খুব সুন্দর লাগছে দেখো বন্ধুরা ছানাটা, এইভাবেই কিন্তু মেখে নিতে হবে। আমি যেই যে গরুর দুধ নিয়েছি সেটা আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই দুধটা কিন্তু আমি খুব গাঢ় করে নেব। এইটা আমি খানিকক্ষণ জাল দিয়ে গাঢ় করে নেব। দেখো বন্ধুরা, দুধটা কিন্তু আমি জাল দিয়ে অনেকটাই গাঢ় করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেখো আমি চারটা হচ্ছে এলাচ ছাড়িয়ে রেখেছিলাম, কিন্তু এলাচের এই খোলাগুলো আমি দেবো না, ফেলে দেবো। এই যে এলাচের দানাগুলো আমি দিয়ে দেবো, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর হবে আর খেতে কিন্তু দারুণ হবে। আর আমি যে ছানাটা কাটিয়ে রেখেছিলাম সেই ছানাটা দিয়ে দিচ্ছি। এটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করব, করে এটাকে একদম শুকনো শুকনো ক্ষীরের মতো শক্ত শক্ত করে নেব। এর মধ্যে আমি স্বাদ মতো চিনি দিয়ে দেব। দিয়ে আবার এটাকে আমি খুব নাড়াচাড়া করে শক্ত করে নেব। তো বন্ধুরা, চিনিটা দিতে আর একটু পাতলা হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই। এটা আর একটু জাল দিয়ে আমি গাঢ় করে নেব। দেখো বন্ধুরা, আমার একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে দেব। এই যে আমি একটা স্টিলের থালা নিয়েছি, এতে আমি ঘি বুলিয়ে নিয়েছি। তো তোমরা চাইলে তেল বুলিয়ে নিতে পারো। তো তেলের থেকে ঘি দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। এটা আমি ডিশের মধ্যে দিয়ে দেব।
দেখো বন্ধুরা, আমি একদম থালার মধ্যে রেডি করে নিয়েছি। এটাকে আমি কিছুক্ষণ ঠান্ডা করে আমি ফ্রিজের মধ্যে তিন চার ঘন্টার মতো এর মধ্যে রেখে দেব, তারপর ফিরে এসে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি ফ্রিজ থেকে সন্দেশটা বার করে এনেছি আর একদম শক্ত হয়ে বসেও গেছে। আর গরম অবস্থায় আমি এটা দাগ দিয়ে কেটে রেখেছি, ঠান্ডা হয়ে গেলে তো কাটতে অসুবিধা হবে। তো এবার আমি জাস্ট সন্দেশটা তুলে নেব। খুব সুন্দর বসে গেছে, দারুণ কিন্তু খেতে। এই ছানার sondesh খেতে কিন্তু দারুণ লাগে। আমি যেভাবে বানালাম তোমরা এইভাবে একবার ফলো করে বানাবে, খেতে অসম্ভব মজার হয়। বাচ্চা বড় সবাই কিন্তু চেয়ে খাবে, এতটাই টেস্টি খেতে হয়। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, আর খেতে তো অসম্ভব মজার হয়, আর বানানো খুবই সোজা। মাত্র দুটি উপকরণ দিয়েই বানিয়েছি, আর খেতেও যতটা সুন্দর দেখতেও ততটা সুন্দর। তৈরি হয়ে গেল ছানার sondesh. তো বন্ধুরা, আমার ছানার sondesh রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এখন আমি একটু খেয়ে দেখি কেমন লাগছে। দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতেও যতটা সুন্দর খেতে তার থেকে বেশি সুন্দর হয়েছে। বাচ্চা বড় সবাই কিন্তু চেয়ে খাবে, এতটাই টেস্টি হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক করবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো, আর আমার পাশে থাকো, আমাকে উৎসাহিত করো। বেল আইকনটি ক্লিক করবে যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।